গুড ইভিনিং কিডস আমরা শুরু করি আজকের আমাদের কে কে ক্লাস প্রথমে আমরা প্রেয়ারের মধ্যে দিয়ে শুরু করি আমাদের সর্বশ্রেষ্ঠ পিতা ধন্যবাদ জানাই এই সময় তুমি আমাদেরকে আশীর্বাদ করেছো ক্লাসে একত্রিত হয়েছে আর সাহায্য করো আমরা যারা এসেছি আমরা জানতে শিখতে পারি বাক্য থেকে এবং আহ সং গাইতে পারি আবার সুন্দরভাবে ক্র্যাপ করতে পারি আমাদের সাথে সাথে থাকো প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের নামে amen amen আজকে কে আই টপিক যেটা আমরা এটা হচ্ছে লেট ইওর লাইট শাইন হ্যাঁ আজকে আমরা এই বিষয়ের উপরে শিখবো প্রথমেই আমরা গান করব তাই তো আমরা গান করি সবাই একসাথে আমি আমার স্ক্রিন শেয়ার করব দেখবো যে ম্যাথিউ চ্যাপ্টার ফাইভিন থেকে হ্যাঁ লেট ইউর লাইট শাইন সেই বিষয়ে একটা লেসন দেখবো শর্ট লেসন প্রথমে

everybody please mute your microphone the holy the, tales. the holy tales

That is so great! We were hoping you'd tell us a story. That is great. And if you listen carefully and give the correct answer to the question I ask, I promise our houses. In those days, since there was no electricity, people used to light lamps to light up the house instead of light bulbs. The houses at the time were small and dark. There used to be a small window high up on the wall. Lamps used to be lit by everyone all day and night. The lamps used to be made of clay, and people used olive oil to burn them. Jesus said to his followers When we light a lamp, do we put it under the bed? No, we put it on a high table from where the whole house gets light. We must be like that lamp. Our light should reach out to everyone. It must show the love and goodness of God to everyone. Everyone will then be thankful to God. His follower, John, then wrote about how Jesus was the light of men. That he shines in the dark, and darkness can never win. Jesus himself had said, I am the light of the world. Whoever follows me can never be in the dark. He will have the light of life. When Jesus sent out his followers to be the light of the world, they knew exactly what he meant. I hope you enjoyed the story. But if you want me to sing along, you have to answer this question correctly. What did people use in those days to light their lamps? Oh, I know. They just flipped the light switch with olive oil in their hands. <laughs> no, silly. People used olive oil to burn their lamps. Am I right? Right now, Tubby, you leave me no choice but to sing. Gumbo, do pay attention. The, joy, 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 joy the, joy, joy, joy. the Holy Tales. Wow! Right. লাইটের মত তাই তো আমাদের যে লাইট আছে বা আমাদের মধ্যে যে আলোটা আছে এটা সবাইকে দেখাতে হবে এই বিষয়ে আজকে আমরা দেখেছি তাই তো তো আমরা যে লেসন শুনলাম এই লেসনের উপরেই আমরা আজকে একটা ক্রাফট করব আমাদের ক্রাফটের জন্য আমরা রেডি হই আর ইউ রেডি আর ইউ রেডি সব জিনিস নিয়ে সবাই ক্রাফট করতে চাও হ্যাঁ ওকে আমরা এখন ক্রাফট করব ক্রাফ্ট আমরা আগে দেখবো তারপরে আমরা যখন কোশ্চেন থাকবে পরে করবো হ্যাঁ আগে আমরা ভিডিওটা সবাই একসাথে দেখবো কিভাবে গুড ইভিনিং কি আশা করি সবাই ভালো আছো আজকে আমরা একটা ক্রাফ করবো দেখো আমরা আমরা যে একটা মোমবাতি তৈরি করবো ক্যান্ডেল তৈরি করব তো আমরা দেখি তার জন্য কি কি আমাদের প্রয়োজন আমরা কালার পেন্সিল নিয়েছি একটা পেনসিল নিয়েছি সাথে দেখো একটা সিজার তারপরে একটা গ্লু আছে আমার সাথে হোয়াইট পেপার আর একটা হার্ড পেপার তোমরা চাইলে এই হার্ড পেপারটা তোমাদের বাসায় যে সমস্ত ইউজলেস আছে যেমন আমি যে কোনো একটা ইউজলেস পেপার নিতে পারো আচ্ছা তাহলে আমরা স্টার্ট করি দেখো প্রথমে আমি কি করবো এই যে পেপারটাকে এটাকে আমি ফোল্ড করবো করে কোন করে ফোল্ড করবো হম দুইটা ফোল্ড করবো না তারপরে এটাকে আমি এখন কেটে নিব তোমরা চাইলে নিতে পারো তাহলে একটা ছবি একটা ক্যান্ডেলের যে লাইটটা আছে তার ছবি আঁকবো হ্যাঁ তুমি এরকম তারপরে এটাকে আরেকটু বাড়াবো বড় করে দেবো বাঁকা তারা হলে কোনো সমস্যা নাই ক্যান্ডেলের লাইট তো বাঁকাই হয় তারপর এটাকে একটু কালার করব প্রথমে ভিতরের এই অংশটাকে ভিতরের অংশটাকে আমরা করব হচ্ছে অরেঞ্জ কালার দেখো ক্যান্ডেলের ভিতরে আলোটা কি একটু বেশি গাঢ় হয় না তো এটাকে অরেঞ্জ কালার করব পেন্সিল দিয়ে তোমরা কালার পেন্সিল দিয়ে এটা অরেঞ্জ কালার করব তারপরে বাইরের সাইডটা একটু ইলো কালার দিব দেখো তাহলে তোমাদের পেপার বেশি ওয়েস্ট হবে না ইভেন তোমরা চাইলে এই যে ফোল্ড করেছো পেপারটাকেও কালার করে দিতে পারো ইচ্ছা করলে এখন আমরা যেটা করবো এই ফোল্ড করা পেপারটাকে কেটে নিব সোজা করে দেখো একদম লম্বা করে কেটে নিচ্ছি শুধু আমার দুটো হলেই হবে হুম দেখো আমার দুটো হয়ে গেছে এখন খুব মনোযোগ দিয়ে দেখবে আমি এটাকে কি করবো হ্যাঁ দেখো প্রথমে আমি ব্লু দিব গ্লু দিয়ে একটা কর্নারে আমি একটু গ্লু লাগাবো একটু করে তারপরে এই পেপারটাকে এইভাবে বসাবো দেখছো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে করে বসাবো বসানোর পরে এই যে এটা উপরে এটা নিচে এখন নিচের পেপারটাকে ভাজ করে উপরে দিব আবার এই নিচের পেপারটাকে ভাজ করে উপরে দিব আবার নিচের পেপারটা ভাজ করে উপরে দিব আবার নিচের পেপারটা ভাজ করে উপরে দিবো এইভাবে আমরা সম্পূর্ণটাকে ভাজ করব একদম সমান করে ভাজ করব দেখো সবাই দেখো কেয়ারফুলি তোমরা যদি না পারো না বোঝো তাহলে তোমার মাকে বা বাবাকে একটু বলো হেল্প করে বাবা দিতে হয়ে গেছে এখন যেখানে ভাত করা শেষ হয়েছে সেখানে আবার গ্লো দিব লাগিয়ে দিলাম এটা হয়ে গেছে দেখো এখন যেটা করবো এটা আমি কোনা করে কাটবো এটা মোটামুটি চার কোনায় আছে আমি একটু এটা ছোট করে নিচ্ছি হয়ে গেল আমার চার কোণা করা এখন এটাকে আমি একটু কালার করব তোমরা চাইলে একটু ডিজাইনও করতে পারো কালার করে নাও তাহলে তুমি একটা কালার করতে পারো তারপর ব্লু কালার দিচ্ছি কি করব এই যে যে ক্যান্ডেলটা আমি তৈরি করেছি এটা এখানে আমি একটু একটা মাথায় ব্লু লাগাবো একটা গ্লু লাগছে উপরটাতে এখানে বসে ততক্ষণে আমি দেব এই যে এই ফ্রেমটা থাকে এই সূত্রের অংশটাতে একটু গ্লু লাগা থেকে এইভাবে দিবে দিয়ে এটাকে ভাজ করে ফেলবে এখন এটাকে টেনে বড় করো দেখো হয়ে গেল আমার সুন্দর একটা ক্যান্ডেল দেখো দেখা যায় এই দেখো ক্যানেল সো আমরাই ক্যানেলটাকে দিয়ে ঘর সাজাতে পারি না আমরা ক্যান্ডেল দিয়ে কি করি সাইন করি না ওকে থ্যাংক মারٹن আঙ্কেল সবাই আনমিউট করো হ্যাঁ দেখেন তো ওই ভিডিওটাকে आवाज চালাতে পারবেন আগানাシート তো ভিডিও পেপলে আবার চ্যানেলে আবার প্রথম থেকে চালাতে হবে আবার দেখবে হ্যাঁ এই কারণে ট্র্যাপ করতে বাবা মা ভাই বোনের হেল্প লাগবে ওকে টেক হেল্পস ফ্রম আদার তাকে সাহায্য করতে হবে হ্যাঁ সাহায্যিং কিডস আশা করি সবাই ভালো আছো আজকে আমরা একটা ক্রাফট করব দেখো আমরা যে ক্রাফটটা করব আমরা একটা মোমবাতি তৈরি করবো ঠিক আছে ক্যান্ডেল তৈরি করবো তো আমরা দেখি তার জন্য কি কি আমাদের প্রয়োজন আমরা কালার পেন্সিল নিয়েছি নিয়েছি একটা সাথে দেখো একটা সিজার তারপরে দুটা একটা গ্লু আছে আমার সাথে হোয়াইট পেপার আর একটা হার্ড পেপার তোমরা চাইলে এই হার্ড পেপারটা তোমাদের বাসায় যে সমস্ত ইউজলেস জিনিসগুলা আছে যেমন আমি এখানে হলিক্সের একটা পেপার নিয়েছি যেকোনো একটা ইউজলেস আর্ট পেপার তোমরা নিতে পারো আচ্ছা তাহলে আমরা স্টার্ট করি দেখো প্রথমে আমি কি করব এই যে পেপারটাকে এটাকে আমি ফোল্ড করব ছোট ছোট করে চিকন করে ফোল্ড করব এরকম করে আমি দুইটা ফোল্ড করব বেশি না তারপর এটাকে আমি এখন কেটে নিব তোমরা চাইলে একটু স্কেল দিয়ে ফোল্ড করে নিতে পারো তাহলে বাঁকা হবে না সোজা হবে আর তার আগে এখানে একটা ছবি এঁকে নি একটা সুন্দর একটা ক্যান্ডেলের ছবি একটা ক্যান্ডেলের যে লাইটটা আছে তার ছবি আঁকবো হ্যাঁ তুমি এরকম হম তারপরে এটাকে আর একটু বাড়াবো বড় করে দেবো তো তো বাঁকাতারা হলে কোনো সমস্যা নাই ক্যান্ডেল এর লাইট তো বাঁকাই হয় তারপরে এটাকে একটু কালার করবো প্রথমে ভিতরের এই অংশটাকে ভিতরের অংশটাকে আমরা করবো হচ্ছে অরেঞ্জ কালার দেখো ক্যান্ডেলের ভিতরের আলোটাকে তোমরা কালার পেন্সিল দিয়ে এটা অরেঞ্জ কালার করবো তারপরে বাইরের সাইডটা একটু ইয়েলো কালার দিব দেখো এটাকে ইয়েলো কালার করে দিব তোমরা যে কাগজটা কাটবে সেই কাগজটারই এক পাশ থেকে তোমরা এটা করতে পারো তাহলে তোমাদের পেপার বেশি ওয়েস্ট হবে না ইভেন তোমরা চাইলে এই যে ফোল্ড করেছো পেপারটাকেও তোমরা কালার করে দিতে পারো ইচ্ছা করলে তো এখন আমরা যেটা করবো এই ফোল্ড করা পেপারটাকে কেটে নিব সোজা করে দেখো একদম লম্বা করে কেটে নিচ্ছি শুধু আমার দুটো হলেই হবে হুম দেখো আমার দুটো হয়ে গেছে এখন খুব মনোযোগ দিয়ে দেখবে আমি এটাকে কি করবো হ্যাঁ দেখো প্রথমে আমি গ্লু দিব গ্লু দিয়ে একটা কর্নারে আমি একটু গ্লু লাগাবো একটু করে তারপরে এই পেপারটাকে এইভাবে বসাবো বসানোর করে পরে এই যে এটা উপরে এটা নিচে এখন নিচের পেপারটাকে ভাজ করে উপরে দিব আবার এই নিচের পেপারটাকে ভাজ করে উপরে দিব আবার নিচের পেপারটা ভাজ করে উপরে দিব আবার নিচের পেপারটা ভাজ করে উপরে দিবো এইভাবে আমরা সম্পূর্ণটাকে ভাজ করব। একদম সমান করে ভাজ করব হ্যাঁ এলোমেলো হলে ক্যান্ডেলটা বাঁকা হয়ে যাবে এভাবে সোজা করে সমান করে ভাজ করব দেখো সবাই দেখো কেয়ারফুলি তোমরা যদি না পারো না বোঝো তাহলে তোমার মাকে বা বাবাকে একটু বলো হেল্প করে দিতে বা বড় দিদি দাদা থাকলে একটু বলো হেল্প করে দিতে হ্যাঁ এইভাবে একটার উপরে একটা ভাজ করে করে যতক্ষণ না শেষ হয় আমরা এটা ভাজ করব দেখো আমাদের এটা ভাজ করা হয়ে গেছে এখন যেখানে ভাজ করা শেষ হয়েছে সেখানে আবার গ্লু দিব গ্লু দিয়ে লাগিয়ে দিলাম এটা এটা হয়ে গেছে দেখো হ্যাঁ এখন যেটা করবো বুঝতেছি এক কথা আচ্ছা আর লিসেন কেয়ারফুলি যেটা হচ্ছে যে যে যিশু একটা কথা বলছিল না যে প্রদীপ জ্বালিয়ে কেউ কি খাটের নিচে রাখে হ্যাঁ কোথায় রাখতে হয় আলো জ্বালালে কোথায় রাখতে হয় বলো কে বলতে পারবা এলিসিয়া তোমারটা আনমিউট করো তারপরে অ্যানসার দাও হ্যাঁ এবার বলো কোথায় রাখতে হয় টেবিলে যেখানে করে না লাইট হতে পারে হ্যাঁ ভেরি গুড আর কে বলতে পারে আমরা আর কোথায় আমাদের ঘরে আর কোথায় লাইট তাহলে কি ঘর আলোকিত হতো না তাহলে লাইট সবসময় কোথায় থাকে উপরে না উপরে জলে যাতে সব জায়গা আলো হয় আমরা কি জগতের আলো যিশু কি বলছে আমরা সবাই জগতের আলো কিভাবে জগতের আলো হব।